রয়েছে এই যে দুপাট্টা দেখতে পাচ্ছ, এখানটা পুরো করা, একদম পরলে অনেকটা জায়গা ধরে পুরো বল গাউনের গাউনের কালেকশন কিন্তু তোমরা প্রচুর পেয়ে যাবে। চলো আরেকটা কালেকশন দেখ। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবারও AM Mart থেকে, যেটা রয়েছে Durgapur Expressway ওপরেই, বাপনারের ঠিক পাশে, Hooghly দাদপুর Gobindapur বাইপাস। তো যদি চিনতে অসুবিধা হয় আমাদের একটা ছোট্ট কল করে নাও, আমরা তোমাদের হেল্পের জন্য প্রতিদিন রয়েছে AM Mart, যেখানে তোমরা পেয়ে যাবে শপিং এর এ টু জেড, একদম গ্রসারি থেকে শুরু করে কসমেটিক্স, তার সাথে লেডিস গার্মেন্টস, কিডস গার্মেন্টস, আর তার সাথে সাথে কিন্তু মেন্স গার্মেন্টসেরও প্রচুর কালেকশন। তার সাথে সাথে গার্মেন্টস ছাড়াও রয়েছে লেডিসের জুতো, ব্যাগ, জুয়েলারি পেয়ে যাবে, মেন্সের বিভিন্ন স্টাইলের শুজ, তার সাথে পেয়ে যাবে ব্যাগ, ট্রলি, সমস্ত কিছু একই জায়গায়। তোমরা এখানে গিফটিং আইটেমও পেয়ে যাবে। তো চলো আজকে আমি দেখাবো কিছু গাউনের কালেকশন, যেগুলো আমি পরে রয়েছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা গাউনের কালেকশন পরে রয়েছি। গাউন মেয়েদের একটা কোথাও না কোথাও ভালোবাসার জায়গা, এরকম টাইপের যেগুলো বল গাউন হয়, বারবি লুক পেতে মেয়েদের সবার ভালো লাগে এই টাইপের গাউন পরতে। তো এই গাউন আমারও স্পেশালি খুব পছন্দ। আমি একটা সুন্দর কালার পরে নিয়েছি অলরেডি, দেখে নাও। তো এই টাইপের গাউনগুলো কিন্তু প্রচুর, মানে একদম বলিউড কালেকশন বলতে পারো, একদম বম্বে কালেকশন বলতে পারো, সেগুলো তোমরা পেয়ে যাবে AM Mart. আজকে আমি তারই কালেকশনের কিছু ঝলক তোমাদেরকে দেখাবো, এরকম প্রচুর ভ্যারাইটি তোমরা পাবে। চলো দেখাই। আমি যেটা পরে রয়েছি দেখতেই পাচ্ছ, দেখো জাস্ট লুকটা দেখো, লুকটা জাস্ট দেখো, এতটা ফ্লেয়ার, এতটা ফ্লেয়ার দেখো। এই হলো ফ্লেয়ার, নিচে can can রয়েছে। আমি পুরোটা ওপেন করিনি, ওপেন করলে আরো বেশি ফ্লেয়ারটা হবে, ঠিক আছে? এই হলো জিনিসটা। এর সাথে একটা সিম্পল নেটের দুপাট্টা পাচ্ছ। ওভারঅল কালারটা ভীষণ সুন্দর, একটা সোভার সি গ্রিন কালার। আর সামনেটা দেখো পুরো মিরর ওয়ার্ক রয়েছে, স্টোনের ওয়ার্ক রয়েছে। আমি একদমই কিচ্ছু সেজে নেই, বিশ্বাস করো, বুঝতেই পারছো আশা করি। শুধু একটা লিপস্টিক পরে রয়েছি আর একটা ইয়াররিং আর এই ড্রেসটা পরেছি, তাতেই লুকটা এতটা গর্জিয়াস লাগছে। একটু সেজে নিলে, একটু হেয়ারস্টাইলটা ঠিকঠাক করলে কতটা সুন্দর লাগবে তোমরা বুঝতে পারছো। দেখে নাও এরকম টাইপের গাউনের কালেকশন প্রচুর ভ্যারাইটি পাবে। জাস্ট এরকম ভাবে যখন তোমরা মানে হাঁটবে না, কোনো পার্টিতে যাবে, লুকটাই আলাদা হবে, সবাই তাকিয়ে থাকবে, এতটা সুন্দর। চলো আমি দেখিয়ে দিই কিছু গাউনের কালেকশন। ফার্স্ট যেটা দেখাচ্ছি দেখে নাও, একটা ব্লু গাউন। দেখে নাও প্রত্যেকটা গাউনের স্টাইল কিন্তু আলাদা। এটা রয়েছে পুরো অর্গানজা কাপড়ের ওপরে, দেখো পুরো অর্গানজার ওপরে রয়েছে, ভেতরে পুরো দেখো can can রয়েছে, কতগুলো লেয়ার দেখো, ওপরে তিনটে লেয়ার যাচ্ছে, তারপরে যাচ্ছে can can, দেখো ক্যান ক্যানের পরে আরেকটা আস্ত্রা যাচ্ছে। তো অনেকগুলো লেয়ার রয়েছে, পুরো অর্গানজার উপরে রয়েছে ব্লু কালার। আর এর সাথে দেখো এর দুপাট্টাটা ভীষণ ট্রেন্ডি, ভীষণ সুন্দর একটা দুপাট্টা এরকম ভাবে রয়েছে, এরকম ভাবে রয়েছে। দেখো দুপাট্টাটা যখন ক্যারি করবে না এই টাইপের লুক লাগবে, অসাধারণ দুপাট্টাটা। আর ফ্রন্টের ডিজাইনটা দেখো, ফ্রন্টের ডিজাইনটা দেখো, এই হলো ফ্রন্টটা, এখানটা পুরো স্টোন আছে, সিকোয়েন্স আছে, মতি আছে, পুরো ওয়ার্ক করা। দেখে নাও, এই হলো স্টাইলটা, এই হলো গাউনটা দেখো, এই হলো গাউনটা। এরকম স্টাইলের গাউনের কালেকশন কিন্তু তোমরা প্রচুর পেয়ে যাবে। চলো আরেকটা কালেকশন দেখাচ্ছি। এই একটা কালেকশন দেখে নাও, এটা বেজ কালারের ওপরে, ঠিক পিচ পিঙ্ক বলতে পারো। এই টাইপের নিউড শেড এখন সবাই পরতে পছন্দ করে, ইভেন ট্রেন্ডেও খুব চলছে, সবাই চায়। তো জাস্ট কালেকশনটা দেখো, এর স্লিভস এর প্যাটার্নটা দেখো, স্লিভসটা রয়েছে এরকম একটু সরুর মধ্যে, এর ওপরে থাকবে এই ডিজাইনটা, এর ওপরে থাকবে এই ডিজাইনটা। এই প্যাটার্নগুলো কতটা সুন্দর তোমরা জানো, এবং এখন কতটা কি ফ্যাশনে চলছে তোমরা সবাই জানো। তো এই দেখো, এই প্যাটার্নটা জাস্ট দেখে নাও, একদম বলিউড স্টাইলের লুকে রয়েছে। এই সমস্ত গাউন যখন কোথাও পরে যাবে সবাই তাকাবে, জিজ্ঞাসা করবে কোথা থেকে নিয়েছো। এই হলো কালেকশনটা দেখো, এখানটা একটা লিভ মোটিভ টাইপের করা রয়েছে, খুব সুন্দর লাগবে পরার পর এর লুকটা বেশি সুন্দর লাগবে। এখানটা পুরো রয়েছে শিমারি কাপড়ের ওপর, এখানটা ছোট ছোট বিডসের কাজ রয়েছে, হোয়াইট বিডসের, আর সিকোয়েন্সও রয়েছে পুরো একদম নেটের ওপর। নেটের কোয়ালিটিটা অসাধারণ, খুব সুন্দর একটা নেট। এই হলো পুরো গাউনটা দেখো, এই হলো গাউনটা। এটা অনেকগুলো লেয়ার রয়েছে, ভেতরে can can পেয়ে যাবে, ওপরটা রয়েছে একদম নেটের ওপরে। এই হলো গাউনটা দেখে নাও, এর অনেকগুলো কিন্তু কালার অপশনও তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা গাউনেরই কালার তোমরা কিছু কিছু অপশন কিন্তু পেয়ে যাচ্ছ। এরপরের কালেকশনটা দেখে নাও, এটাও রয়েছে শিমারি কাপড়ের ওপর, ভেতরে প্রত্যেকটাতে হেভি ক্যান ইউজ করা, একদম পরলে অনেকটা জায়গা ধরে পুরো বল গাউন টাইপের লুক আসবে। এগুলো বল গাউনই, আর এগুলো মানে মানে রীতিমতো র্যাম্পে ওয়ার্ক করা যায় এই সমস্ত গাউন পরে, এতটা সুন্দর। দেখো এই সমস্ত কালেকশন কিন্তু তোমরা কলকাতাতেও খুঁজে খুঁজে পাবে একটা দুটো। এখানে কিন্তু এম মার্টে তোমরা এই সমস্ত কালেকশনের একদম প্রচুর প্রচুর ভ্যারাইটি পাবে। আচ্ছা এইটা দেখে নাও, এই হলো জিনিসটা, প্রত্যেকটা ডিজাইনগুলো জাস্ট দেখো। এই হলো ডিজাইনটা দেখো, এখানটা এরকম টাইপের ফ্লাওয়ার করা রয়েছে, এই পোর্শনটা এরকম, স্লিভসটা রয়েছে অ্যাকচুয়ালি এরকম, ঠিক আছে? স্লিভসের পাশ দিয়ে এরকম নেটের দুপাট্টা যাচ্ছে। এটার প্যাটার্নটাই এরকম, এটা কিন্তু খোলা যায় না, এটার প্যাটার্নটাই এরকম। স্লিভসটা এই যে ডাউন শোল্ডার টাইপের রয়েছে, এখান দিয়ে কতগুলো বিডস ঝুলছে, ভীষণ সুন্দর লাগবে যখন এখানে এইটা পরবে। দেখো এরকম টাইপের লুক আসবে। আর তার সাথে রয়েছে এই দুপাট্টাটা, দুদিকেই রয়েছে দেখো এই দুপাট্টাটা। এই হলো গাউনটার লুক, এই হলো দেখো গাউনটার লুক। এই সমস্ত গাউন পেতে হলে কিন্তু চলে আসতে হবে এম মার্টে তাড়াতাড়ি করে, Durgapur Expressway ওপরে। আর শুধু গাউন নয়, শাড়ি থেকে শুরু করে বিয়ের পুরো কেনাকাটি, বানারসি থেকে শুরু করে একদম ছাপার শাড়ি, বাচ্চাদের খুব কিউট কিউট সুন্দর সুন্দর ড্রেস যেগুলো আমাদের কলকাতাতেও তোমরা পাবে না, সেগুলো পাবে কিন্তু এম মার্টে, একদম ফ্যাশনেবল কালেকশন, ট্রেন্ডি কালেকশন, ঠিক আছে? চলো দেখে নাও, এই হলো একটা কালেকশন।
এবার চলো দেখাচ্ছি একটা ইউনিক কালেকশন, একদম অন্য রকমের। দেখো নিচ পোর্শনটা রয়েছে পুরো প্লিটেড, অল ওভার লুকটা দেখো, অল ওভার লুকটা আসছে এরকম প্যাটার্নে, ঠিক আছে। নিচটা রয়েছে পুরো প্লিটেড, এখানটা এই কোমর পোর্শনটা রয়েছে পুরো স্টোনের ওয়ার্ক। আর এই জায়গাটা দেখছো দেখো স্লিভসটা রয়েছে নুডলস টাইপ, এই পোর্শনটাও প্লিটেড। এটা কিন্তু প্লাস সাইজেরও হয়ে যাবে, এটা অনেকটা বড় সাইজে অ্যাভেলেবেল আছে। এখানটা পুরো স্টোনের রয়েছে, ঠিক আছে। এখানটা পুরো নেক পোর্শনটা স্টোনের, এই হলো লুকটা। আর এর নেকটা পুরো আলাদা করে দেওয়া এটা, ঠিক আছে, পুরো আলাদা করে। এটা যখন পরবে না এরকম দড়ি দিয়ে বাঁধতে হবে, এরকম শোল্ডারের ওপরে এটা পড়বে, শোল্ডারের ওপরে এই স্টোন ওয়ার্কটা পড়বে, আর এই সাইডটা এরকম দুপাট্টা যাবে। জাস্ট লুকটা দেখো অসাধারণ লাগবে, জাস্ট লুকটা দেখো এরকম ভাবে যাবে, অসাধারণ লাগবে যখন পরবে এটা, দারুণ। আর কালারটা তো জাস্ট এটার মধ্যে তোমরা ব্ল্যাক পেয়ে যাবে, এটা ব্লুতে রয়েছে, আরো একটা মারুন কালার পেয়ে যাবে। এগুলো কালার কম্বিনেশন কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আমি যেটা পরে রয়েছি তার একটা কালার দেখাচ্ছি। আমি যেটা পরে রয়েছি দেখতে পাচ্ছ লুকটা, তার কালার দেখে নাও, পিঙ্ক, একদম মানে মেয়েদের চাহিদার কালার, মেয়েদের পছন্দের কালার পিঙ্ক কালার, যেটা পরলে একদম পরি লাগবে। এইটা হলো অল ওভার স্টোন ওয়ার্ক, দেখো জাস্ট মানে স্টোনের সাথে পুরো কাজ, মিরর ওয়ার্ক বসানো রয়েছে পুরোটা। আর তার সাথে এই হলো ফ্লেয়ারটা, পুরো এই হলো ফ্লেয়ারটা পুরো, তার সাথে দুপাট্টা রয়েছে। এই হলো লুকটা। আর ব্যাকেও পুরো কাজ পাবে, ব্যাকেও পুরো কাজ পাবে, দেখে নাও। এইটা হলো আমাটারি কালার। এছাড়াও আরো কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে, এটার মধ্যে আরো তিন চারটে কালার অপশন আছে। গাউনটা দেখো, এটা রয়েছে পিচ পিঙ্ক কালারের, লুকটা দেখাই ফার্স্টে। এই হলো ওভারঅল লুক। সাইডে যাচ্ছে এরকম দুপাট্টা, দুপাট্টা আলাদা করে নেই, দুপাট্টা স্লিভস এর সাথেই আছে, স্লিভস এ এরকম ফ্রিল করা খুব সুন্দরভাবে। তার সাথে এই যে দুপাট্টা, তার সাথে রয়েছে এই যে দুপাট্টা, দেখতে পাচ্ছ এখানটা পুরো ওয়ার্ক করা, এখানে রয়েছে তোমার পুরো সিকোয়েন্সের ওয়ার্ক, পুরো রোজ গোল্ড কালারের সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে পুরো ম্যাচ করে, ঠিক আছে। এই হলো কাজটা। দুদিকে দেখো দুপাট্টা স্টাইলটা যাচ্ছে, যখন হাঁটবে এরকম ভাবে জাস্ট এটা ফ্লোরে মানে লোটাবে, এতটা সুন্দর লুক দেবে। নিচেও পুরোটা কাজ আছে, নেট কেটে ওয়ার্ক করা রয়েছে, পুরো পুরো নেট কেটে দেখো ওয়ার্ক করা রয়েছে এই গাউনটার উপর। এটারও কালার কম্বিনেশন তোমরা পেয়ে যাবে। আজকে লাস্ট গাউন দেখাচ্ছি, দেখো একদম এটাকে বলতে পারো পার্পল কালার, পার্পল কালারের মধ্যেই রয়েছে, এখানটা পুরো মতির ওয়ার্ক রয়েছে। আশা করি বুঝতে পারছো। এই জায়গাটা স্লিভস এর জায়গাটা যাবে, নিচ পোর্শনটা এখানটা থাকবে, তার সাথে এটা নিচে ঝুলবে। আর এই প্যাটার্নটা এখন খুবই চলছে, একদম বলিউডের যে কোনো জায়গায় দেখতে পাবে এই সমস্ত স্টাইল। আর এই হলো সামনের পোর্শনটা, এখানটা নেট যাচ্ছে, পুরো ওয়ার্ক যাচ্ছে। এই হলো ফ্লেয়ারটা, দেখো নিচেও পুরো অন্যরকম একটা ওয়ার্ক করা রয়েছে, জানি না বুঝতে পারছো কিনা। এই পোর্শনটা একটা ওয়ার্ক করা রয়েছে। এই হলো ফ্লেয়ারটা, দেখো এই হলো গাউনের লুকটা, ভীষণ সুন্দর দেখতে। পেছন পোর্শনটা পুরো শিমারি রয়েছে। এই হলো অল ওভার লুকটা যাচ্ছে। এরকম প্রচুর কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, তার জন্য দেরি না করে তাড়াতাড়ি করে চলে আসতে হবে। বিয়ে বাড়ি হোক বা যে কোনো অকেশন, সেটা পুজো হতে পারে বা ঈদ হতে পারে, যে কোনো অকেশনের জন্য কেনাকাটি করতে এম মার্টে তাড়াতাড়ি করে ভিজিট করো। এরকম গাউনের সাথে সাথে আরো সুন্দর সুন্দর মেয়েদের ফ্যাশনেবল কোয়ার সেট থেকে থ্রি পিস সেট, শাড়ি, সমস্ত রকম ইভেন ডিজাইনার যে কোনো শাড়ির কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ এম মার্টে। তাড়াতাড়ি ভিজিট করো, অপেক্ষা করো নেক্সট ভিডিও।